Welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো আজকে আমার পাগলি পাগলি অবস্থা, কারণ হচ্ছে সব কালকে তো সব জিনিসগুলো ঝাড়া হয়েছিল, আর ভেতর থেকে জিনিসগুলো কিচ্ছু বার করা হয়নি, সেইগুলোই বার করেছি, বার করে সব পরিষ্কার করছি। ভেতর থেকে সব জিনিসগুলো বার করেছি। খাটের তলার অবস্থা দেখো, এই যে খাটের তলাটা পুরো পরিষ্কার, এই ট্যাঙ্কটা বার করে সব পরিষ্কার করেছি। এবার সব আস্তে আস্তে সাজিয়াবো। আর এইখানে সব জিনিস বার করে বাইরে রেখে দিয়েছি, এইগুলো সব আবার গুছিয়ে গুছিয়ে ভেতরে ঢোকাবো। কারণ হচ্ছে এখন বাজে 9:30, এখন আমার কোনো কাজ হয়নি, মানে খাটের তলাটা পরিষ্কার করছি তাই জন্য। ভাইয়ের বউকে বলেছিলাম ওপর ওপর তুমি পরিষ্কার করে চলে যাও, তাও ওপরটা পরিষ্কার করে দিয়ে চলে গেছে। দেখো সব পরিষ্কার করে হয়ে গেছে। আর এইবার আমি খাটের তলাটা পরিষ্কার করব। আর এইদিকে হচ্ছে এই র্যাকগুলো আমি এবার আস্তে আস্তে সব পরিষ্কার করে নেবো। এগুলোকে পরিষ্কার করব, মাইক্রোওভেনটাকে বার করব, বার করে সব পরিষ্কার করব। এগুলোকে পরে করব। আজকের দিনটা খাটের তলাটা পুরো পরিষ্কার করে এবার মালগুলো সব ঢুকিয়ে নিই, ঢুকিয়ে ছেলে যাবে নাচের রিহার্সালে মোহিত মঞ্চে, আর আমি ঘরের কাজগুলো করব। তাই ঝট করে কাজগুলো করে নিই, ঢোকাই। এর মধ্যে আমার সব শীতের পোশাক থাকে। এখন বাজে 11:20। আজকে অনেক দেরি হয়ে গেছে, সব কাজ বাজ সারলাম, সেরে অনেক নোংরা ছিল, নোংরা সব পরিষ্কার করে একেবারে স্নান করে নিলাম, পুজো টুজো দিয়ে। এবার এখন আমি টিফিন খেতে বসেছি। তোমাদের দেখালাম তো লাড্ডু, চা আর পাউরুটি, এই টিফিন খাচ্ছি। আর ছেলে তো চলে গেল মোহিত মঞ্চে, ওদের মোহিত মঞ্চে স্টেজ রিহার্সাল হবে আজকে। স্টেজে কিভাবে কিভাবে করবে, কালকে ফাইনাল, মানে কালকে হচ্ছে অনুষ্ঠানটা হবে, মানে ফাইনাল প্রোগ্রামটা। আর আজকে স্টেজ রিহার্সাল হবে বলে ওই জন্য আজকে ডেকেছে। আজকে 2টো অবধি হবে, 11:30 থেকে 2টো অবধি হবে। তো চলে গেল, এই যে সাইকেল নিয়েই গেছে। আর আমি ওই আলু আর ডিমটা সেদ্ধ করে দিয়েছি। কালকে ভাইয়ের বউ নিয়ে এসেছিলো দেশি ডিম, তা একটা ডিম ফেটে গেছে, ও আসলে ট্রেনের মধ্যে করে নিয়ে আসতে গিয়ে ফেটে গেছে। আর পাঁচটা ডিম আছে, তা পাঁচটা দেশি ডিমের তরকারি করে নেবো। আর দাদাভাই কালকে একটু লতি এনেছে, তাই লতিটা রান্না করে নেবো। কারণ লতিটা এমনি সরু সরু এনেছে, আরও শুকালে আরও দড়ি মতো হয়ে যাবে, ওই কারণে লতিটা করে নেবো। আর ভালো লাগছে না, মানে সকাল থেকে উঠে ধুলোবালিতে আমার ধুলো ঘাটলেই শুধু হাঁচি শুরু হয়ে যায়। তা হাঁচি অনেক মেরেছি, আর শরীর দিচ্ছে না। তা সে একটু চা খেয়ে রেস্ট নিই। তা ওই একটা বই চলছে, চলুক, রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপরে হচ্ছে রান্না করতে যাবো। ভাতটা বসিয়ে এসেছি, ভাতটা হোক তারপরে যাবো রান্না করতে। চলো খাওয়া দাওয়া করে নিই। অনেকের টিফিন হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, আমারই লেট হচ্ছে আজকে। ঘড়ির কাঁটায় এখন বাজে 2:35, আর ছেলে সবে ঢুকলো, ঢুকে আর ভাত নিয়ে নিয়েছি, খাবার বেড়ে নিয়েছি। দেখো কি কি নিয়েছি, তোমাদের তো আগেই বলেছি কি রান্না করব। নিয়েছি দেখো লতি, লতি পেঁয়াজ রসুন দিয়ে করেছি, একটু ধনে পাতা দিয়েছি, আর হচ্ছে দেশি ডিমের কষা। দেশি ডিমটাকে ফুলকপি আলু দিয়ে করলে আরও বেশি ভালো লাগে, তা ফুলকপি নেই যেহেতু দেশি ডিমের কষা করেছি। আর এই যে খাওয়া দাওয়াটা করে নিই, লাঞ্চটা কমপ্লিট করে নিই। সবার মোটামুটি হয়ে গেছে, আজকে আমাদের লেট হয়ে গেল লাঞ্চ করতে। কাটায় 6:35। দাদাভাই টিফিন আনলো, ভেজিটেবিল আর আলুর চপ, আর একটু চানাচুর দিয়ে মাখিয়ে আনলাম মুড়ি, আর এই যে চা। এখন দাদাভাই খাবে। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে না, অন্য সময় তো 8:30 9টা বেজে যায়, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো ওষুধ নিয়ে চলে আসলো।
ঘড়ি কাটায় 10:10, বললাম খেতে দিতে, তা না করে দেখো সেলাই করতে বসে পড়েছে।
কাল সকালে আমি কখন সেলাই করবো, জামাটা পরবো তো।
আরে খেতে দাও, সকাল থেকে কিছু না খেয়ে আছি।
টিফিনটা খেয়ে
ও টিফিনটা খেলেই হবে, সকালে পেটে ভাত নেই।
ভাতটা গরম বসিয়েছি দাও।
তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি করো, করে তাড়াতাড়ি খেতে দাও। এটা 10:40 বাজে, এখন আমরা একটু খেতে বসে গেছি। আর দুপুরবেলা তো আমাদের খাবার খাওয়া হয়নি, দিদিভাই অল্প খেয়েছিল। তো নাইটে আছে দিদিভাই করেছে আজকে ডিম কারি করেছে, লতি করেছে আর ভাত। এই হচ্ছে আমাদের নাইটে খাবার। সো গাইজ আমরা নাইটে খাবার খেয়ে নিই, আর দিদিভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। সো চলো খাওয়া দাওয়া করে বিশ্রাম নিতে হবে, ঘুমও পাচ্ছে, শরীরটা ভালো লাগছে না। আবার দেখাবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। এরকম ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও। ওই এই টাটা।